সাহেব খুব ভালো একটা গজল আপনারা শুনবেন, অবশ্যই শুনবেন, ভালো লাগবে আপনাদের। তার আগে আমার একটা পছন্দের আর একটা গজল আপনাদের শোনাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন, হালকা। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা
পাখি হইতাম,
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি,
মন প্রাণ ভরিয়া আমি
রওজা সাগর দেখিতাম, রে রওজা সাগর দেখিতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
আসলে সুন্দর একটি কালাম। আমি ইতিপূর্বে বলেছি যে কিছু কিছু মানুষের একটু পুরনো কালাম, কিছু কিছু মানুষের নতুন কালাম ভালো লাগে। ওই জন্য সব রকম দেওয়ার চেষ্টা করছি, যেটা আপনাদের নেওয়ার আপনারা নিয়ে নেবেন। কারণ সব যদি পুরনো বলি তখন বলবে ভাইরা এসেছে সেই পুরনো গজলই গেয়ে যাচ্ছে, তাই না? ওই জন্য।